দুই হাজার তেইশ সালে ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ও ডিবি সাবেক প্রধান হারুনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ জমা হয়েছিল। এতদিন সেই তথ্য প্রকাশ না হলেও প্রাথমিকভাবে অনুসন্ধান চালিয়ে বেশ কিছু তথ্য সংগ্রহ করে দুদক। অনুসন্ধানে বেরিয়ে এসেছে অবৈধ উপায়ে গড়ে তোলা সম্পদের বিবরণী। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডে চাকরিজীবী হিসাবে বেতন আশি হাজার টাকারও কম। অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে কয়েক হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন এই হারুন। অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ও মহানগর ডিবির সাবেক প্রধান হারুনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। দুদক কমিশনের এক বৈঠকে কয়েকজনের দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন এ তথ্য নিশ্চিত করেছেন। দুদকের এই সিদ্ধান্তের পরেই হারুন ও তার স্ত্রী শিরিন আক্তারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। দুদকের দায়িত্বশীল সূত্রে জানা যায়, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ও ডিবির সাবেক প্রধান হারুনের বিরুদ্ধে দুদকের এই অভিযোগ জমা হয়েছিল দুই হাজার তেইশ সালের জুলাই মাসে। নানা কারণে সেই তথ্য প্রকাশ না হলেও প্রাথমিকভাবে দুদক অনুসন্ধান চালিয়ে বেশ কিছু তথ্য সংগ্রহ করে। দুদক কমিশনের এক বৈঠকে হারুনের বিরুদ্ধে অনুসন্ধানের জন্য আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রাথমিক অনুসন্ধানে হারুনের বিষয়ে দুদক জানতে পারে যে তিনি বিশতম বিসিএসে মুক্তিযোদ্ধা কোঠায় পুলিশ ক্যাডারের একজন সদস্য হিসাবে দুই হাজার সালে চাকরিতে যোগদান করেন। প্রাথমিকভাবে জানা যায়, ভুয়া মুক্তিযোদ্ধা কোঠায় তিনি চাকরি পেয়েছেন, যা প্রকাশ্য অনুসন্ধানের সময় নিশ্চিত হওয়া যেতে পারে। এছাড়াও তিনি কিশোরগঞ্জের মিঠামাইন এলাকায় নিরীহ লোকজনের জমি নামমাত্র মূল্যে জোর করে কিনে কয়েকশো কোটি টাকা খরচ করে প্রেসিডেন্ট পার্ক নামে একটি বিলাসবহুল রিসোর্ট তৈরি করেছেন। গাজীপুরের শ্রীপুরে উত্তর ভাগনাহাতি এলাকায়ও সবুজ পাতা নামে একটি রিসোর্ট তৈরি করেছেন, যা এলাকাবাসীর কাছ থেকে জানা যায়। এছাড়াও তার ও তার পরিবারের সদস্যের নামে ঢাকার উত্তরায় সেক্টর তিন ও পাঁচে একাধিক বাণিজ্যিক ফ্ল্যাট ও বহুতল ভবন রয়েছে বলে তথ্য পাওয়া যায়। উত্তরা তিন নম্বর সেক্টরে নয় নম্বর সড়কে সাড়ে সাত কাঠা এক নম্বর বাণিজ্যিক ফ্ল্যাটটি তার। একই সেক্টরে সাড়ে সাত কাঠা জমির উপর চোদ্দ তলা আরেকটি বাণিজ্যিক ভবন নির্মাণাধীন রয়েছে। তিন নম্বর সেক্টরের তিন নম্বর রোডে অ্যান্ডোরা নামে একটি ছয়তলা বাড়ি রয়েছে হারুনের। দশ নম্বর সেক্টরের একটি পাঁচ কাঠার খালি প্লট রয়েছে তার। রিক্রুটিং ও ট্রাভেল এজেন্সি সহ নামে বেনামে নিয়ম বহির্ভূত বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পুলিশ কর্মকর্তার মাধ্যমে জানা যায়, হারুনের বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযোগ উঠলেও তার অবৈধ শক্তির কারণে কেউ কিছু বলতে পারেনি। টাকা পাচারের পথ সহজ করতে হারুন নিজেই চালু করেন মানি এক্সচেঞ্জের প্রতিষ্ঠান। সহপরিবারের যুক্তরাষ্ট্রের নাগরিকত্বও আছে তার। ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য আছে তিন সদস্যের স্টিয়ারিং কমিটি। নামে বেনামে রয়েছে একাধিক আবাসিক হোটেল, আরও অত্যন্ত দশটি কোম্পানির মালিক তিনি। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে হারুন গড়েছেন এসব সম্পদ।
দখল করা সম্পত্তি বিক্রয় করে সে টাকা দেশের বাইরে পাচার করা ও বিদেশে গড়ে তোলা সম্পদে তত্ত্বাবধানের জন্য দায়িত্ব আলাদা কমিটির। সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে পাঁচ মিলিয়ন ডলারের একটি বাড়ি কিনেছেন হারুন। ওই সময় হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে তদন্ত করেছিলেন এফবিআই। আচ্ছা, চাকরি করেই দেশ বিদেশে বিপুল সম্পদের মালিক হয়েছে কি হারুনুর রশিদ? আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ছিল বাংলাদেশের আলোচিত প্রভাবশালী প্রশাসনিক কর্মকর্তা সাবেক ডিবি প্রধান হারুনের দুর্নীতি নিয়ে আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।